ভারতের সাহায্য চাইলো আমেরিকা, বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ভারত। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত আর আমেরিকা পৃথিবীর দুটি বৃহৎ গণতান্ত্রিক দেশ। এই দুই দেশের মধ্যে নানান সময়ে সম্পর্কের নানান সমীকরণ দেখা গেলেও বর্তমান সময়ে আমেরিকা বেশিরভাগ সময়ই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলছে। আমেরিকায় বসবাসকারী ভারতীয় জনগোষ্ঠীর সংখ্যাও কম নয়। তাছাড়া ভারত যত অর্থনৈতিক এবং অন্যান্য দিক থেকে শক্তিশালী হয়ে উঠছে, ততই আমেরিকা বন্ধুত্ব মজবুত করার লক্ষ্যে বেশি পরিমাণে এগোচ্ছে। তাছাড়া বিশ্বে যেভাবে চীনের আগ্রাসন বাড়ছে, তাকে রুখতেও আমেরিকা ভারতের সাহায্য চায়, কারণ ভারতই একমাত্র পারে চীনকে জব্দ করতে। এজন্য আমেরিকা কোয়াড জোটে ভারতকে যুক্ত করেছে। এমতো অবস্থায় ভারতের সাহায্য চাইলো আমেরিকা, বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ভারত। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে এবং গভীরে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান ভারত আমেরিকার সম্পর্ককে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে নতুন সেমিকন্ডাক্টর সহযোগিতার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছে। এটি সিঙ্গাপুরের সঙ্গে ভারতের সাম্প্রতিক সেমিকন্ডাক্টর অংশীদারিত্বের কয়েকদিন পরেই ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেপ্টেম্বরের একুশ থেকে চব্বিশ তারিখের মধ্যে যুক্তরাষ্ট্রে কোয়াড লিডারদের সম্মেলনে যোগ দেওয়ার জন্য প্রস্তুত। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এবং ভারতের ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন একসঙ্গে কাজ করবে, যা দু হাজার বাইশ সালের চিপস অ্যাক্টের অধীনে আন্তর্জাতিক প্রযুক্তি, নিরাপত্তা এবং উদ্ভাবন তহবিলের মাধ্যমে সেমিকন্ডাক্টর শিল্পের বৈশ্বিক সম্প্রসারণ এবং বৈচিত্র্য বৃদ্ধির লক্ষ্যে কাজ করবে। এই অংশীদারিত্বের লক্ষ্য একটি স্থিতিশীল, নিরাপদ এবং টেকসই সেমিকন্ডাক্টর সরবরাহ চেন তৈরি করা। প্রাথমিক পর্যায়ে ভারতের বিদ্যমান সেমিকন্ডাক্টর কাঠামো, বিধানিক কাঠামো, কর্মশক্তি এবং অবকাঠামোগত প্রয়োজনসমূহের একটি পর্যালোচনা করা হবে। এটি ভবিষ্যতে যৌথ উদ্যোগের ভিত্তি স্থাপন করবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন দু হাজার বাইশ সালের আগস্ট মাসে চিপস অ্যাক্টে স্বাক্ষর করেন, যা যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ সেমিকন্ডাক্টর উৎপাদনকে উৎসাহিত করতে সহায়তা করার জন্য আর্থিক প্রণোদনা প্রদান করে।
এই আইনের মাধ্যমে আইটিএসআই তহবিল তৈরি হয়, যা বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়ন এবং নিরাপদ সেমিকন্ডাক্টর সরবরাহ চেন তৈরির জন্য যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টকে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার প্রদান করে। বিশ্বব্যাপী সেমিকন্ডাক্টর সরবরাহে ভারতের প্রবেশ করার প্রচেষ্টা মহামারী এবং চীনের আক্রমণাত্মক ভূ রাজনৈতিক পদক্ষেপগুলির কারণে ত্বরান্বিত হয়েছে। ভারত দু হাজার একুশ সালে সেমিকন্ডাক্টর মিশন চালু করে, যার অধীনে চিপ উৎপাদনের জন্য সরকারিভাবে ভর্তুকি প্রদান করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান ভারত আমেরিকা সম্পর্ককে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।